হয়ে যাবে। আগামীকাল আবারও আগাছা নিধন ওষুধ ছিটানো হবে ইনশাল্লাহ। তাহলে এই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে, আমরা যে কোনো কাজ করতে পারবো। ইতিমধ্যে সমাজ কল্যাণ সংস্থার সভাপতি নিজ হাতে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ দ্রুততার সঙ্গে করছে। খুব সাবধান, হাইসের গায়ে প্রচুর পরিমাণে ধার, যে কোনো সময় গাড়িটায় লাগলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে। তাই সাবধানে, সবাইকে আমি বলছি সাবধানে কাজগুলো করার জন্য। ফিরোজ খান সেই শুরু করছে, এখন পর্যন্ত সে একভাবে কাজ করে যাচ্ছে। আমাদের এদিকে আরো কয়েকজন ছোট ভাই, তারাও নিয়মিতভাবে কাজ চালাচ্ছে। সবাই সহযোগিতায় খুব দ্রুতই জায়গাগুলো পরিষ্কার হচ্ছে। জায়গা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা বলা আছে যে ইমানের অঙ্গ, আসলে দেখলেও সুন্দর লাগে, মনটাও ভালো থাকে।
আচ্ছা, আপনার এই যে আপনি আপনি যে কাজগুলো করলেন, আপনার অনুভূতিটা একটু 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 বলেন।
আমার অনুভূতি আসলে এটা বলে বোঝানো যাবে না। আসলে আমি ফেমাস কল্যাণ সংস্থার আসলে প্রতিষ্ঠাতা হিসাবে যেটা বলতে চাই, আমাদের যে কাজগুলো এর আগেও করেছি, এখন আমরা আরও নতুনভাবে নতুন উদ্যমে নতুনভাবে কাজ করতে পেরে এবং এই সমাজে যে সমস্ত ছেলেরা আছে যারা আমার সংস্থার সাথে জড়িত তাদের নিয়ে কাজ করতে পারছি এবং কাজ করে এইসব জায়গাগুলো পরিষ্কার করবো এবং পাশে আমরা কিছু গাছ লাগাবো।
জি জি, আমি আমি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি দেখতে জি।
এগুলা যদি লাগাই কমপ্লিট করতে পারি তাহলে আসলে খুবই ভালো হবে, পরিবেশের ভারসাম্য রক্ষা হবে, সৌন্দর্য বৃদ্ধি পাবে, তো খুবই ভালো হবে আর কি। এই জন্য আমরা এই কাজটা যেন করতে পারি, সবাই সহযোগিতা পাইলে আমরা অব্যাহত থাকবো ইনশাআল্লাহ।
আসলে আমি আপনার সাথে আমি আপনার সাথে একটু অ্যাড করি। আসলে আমাদের দেশের যে বনায়নের যে মানে অবস্থা, যে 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 যতটা থাকার কথা আসলে ততটা আমাদের নাই, যার কারণে আমাদের মানে প্রাকৃতিক দুর্যোগটা কিন্তু প্রতিনিয়তই কিন্তু চলে আসছে।
হ্যাঁ, আসলে কি এই পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য শুধু দেশের সরকারই কিন্তু করলে হবে না, সরকার কাজ করলেই হবে না, সরকারের পাশাপাশি আমরা যারা সাধারণ জনগণ আছি তাদের কাজ করতে হবে এবং সমাজে বিভিন্ন ধরনের সংস্থা আছে, সমস্ত সংস্থাগুলো যদি এগিয়ে আসে, এক একটা সংস্থায় আছে আটজন, দশজন, বিশ জন, পঞ্চাশ জন ছেলে আছে, এরা ইয়াং জেনারেশন, এরা কাজ করলে দ্রুত কাজ করতে পারবে এবং সৌন্দর্য বৃদ্ধি করতে পারবে, পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পারে, পরিবেশকে ভালো রাখতে পারবে।
আপনি এ ব্যাপারে কিছু বলেন। জি জি জি
এই জন্য সরকারের পাশাপাশি আমি মনে করি এই ধরনের সংস্থাগুলো এগিয়ে আসা উচিত, তাহলেই আমাদের পরিবেশটা সুন্দর থাকবে ইনশাআল্লাহ।
আপনি আমি আপনার কাছে আরেকটি প্রশ্ন করতে চাচ্ছি যে সাধারণ জনগণের ব্যাপারে আপনার আপনার মানে ইয়েটা কি, আপনার জনগণের ব্যাপারে?
সাধারণ জনগণ আসলে অনেকের উদ্বুদ্ধ করা দরকার, না উদ্বুদ্ধ করলে আসলে কেউই কাজ করতে চায় না।
জি
তাই তাদেরকে কাজ করানোর জন্য আমরা তাদের কাছে যেতে হবে, তাদেরকে বুঝাতে হবে, তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে, ইন্সপায়ার করতে হবে।
জি
তাহলে তারা দেখবে যে একসময় তারা নিজেরাও মনে হবে যে আসলে তো এটা ভালো কাজ, এই কাজটা কিন্তু কেউই বুঝতে পারে না, তাদের করতে হবে, তাদের যে দায়িত্ববোধ আছে এটা কিন্তু তাদের মধ্যে এখন নাই বা অনেকের মধ্যেই নাই, অনেকের মধ্যে আছে। তাই আমাদের তাদের কাছে যে তাদের মাধ্যমে এটা এ করতে হবে আর কি, তারা যেন এই ধরনের কাজের সাথে ইনভলভ হয়।
আমি আপনার আপনার বক্তব্য ধরেই আমি ধরেই বলি যে আসলে ইয়েটা কি, যে আমাদের এই ফেমাস কল্যাণ একটা ইয়ে না, একটা একটা ব্র্যান্ড, একটা একটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ড এই এলাকার এলাকার একটা ব্র্যান্ড।
ব্র্যান্ড, হ্যাঁ ইয়েস, এই ব্র্যান্ডের আলোকে
এই ব্র্যান্ডের মাধ্যম দিয়ে এলাকার সর্বোপরি সর্বধরনের মানে যে কাজগুলো উন্নয়নমূলক, সমাজ উন্নয়নমূলক কাজ, শুধু বৃক্ষরোপণ না,
না শুধু বৃক্ষরোপণ না, বৃক্ষরোপণের পাশাপাশি অন্যান্য কাজই আছে।
সমস্ত সমস্ত কাজগুলো।
যেমন ধরো যে আমরা গরিব অসহায় মানুষের মধ্যে যে সাহায্য সহযোগিতা করি, এগুলো আমাদের ক্ষুদ্র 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 সঞ্চয় আমরা এক একসঙ্গে করে আমরা এগুলো করি।
মার্শাল্লাহ মার্শাল্লাহ
এগুলো কিন্তু আমরা যদি এই সহায়তা না করি এই সংস্থার মাধ্যমে, এই টাকাগুলো আমরা অন্যভাবে বিভিন্নভাবে খরচ হয়ে যেত। আসলে এই খরচ না করে আমরা এইটা ওই খরচের পরিবর্তে আমরা এই খরচটা করি। আমরা যেখানে অনেকেই দেখা যাচ্ছে সিগারেট বিড়ি খাই বিভিন্ন টাকা পয়সা নষ্ট করে ফেলি, এই টাকাটা আমরা একটা সংস্থার মাধ্যমে আমরা একজন গরিব মানুষকে একটা ছোট্ট একটা দোকান করে দিতে পারি, আমরা একটা ঠেলা গাড়ি কিনে দিতে পারি, একটা ভ্যান কিনে দিতে পারি, একটা সেলাই মেশিন কিনে দিতে পারি।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, ভালো উদ্যোগ, ভালো উদ্যোগ আপনার।
আমাদের আরও প্ল্যান আছে, আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি, বিভিন্ন ধরনের ট্রেনিংয়ের কাজ শুরু করে দিয়েছি, বিভিন্ন যুবকদের ট্রেনিং এবং যুব উন্নয়ন থেকে ট্রেনিং, এই যে কৃষি থেকে আমাদের ট্রেনিংয়ের একটা প্রোগ্রাম অলরেডি চলতেছে। আমরা এরপরে আরও প্ল্যান আছে, এই ইয়াং জেনারেশন যারা আছে তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে, যারা এখন ডিজিটাল যুগ, ডিজিটালে কিন্তু অনেক ইনকাম করার সুযোগ আছে, ঘরে বসে সে কিন্তু ইনকাম করতে পারে, তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য আমি অলরেডি চিন্তা ভাবনা করেছি।
জি
আমি গতকালকেও একজনের সঙ্গে কথা বলেছি, সে নিজে অলরেডি এখন শিখেছে, বিভিন্ন জায়গায় ট্রেনিং করাচ্ছে, শেখাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আমি বলেছি যে আমার গ্রামে আমার সংস্থায় তোমাকে যদি নিয়ে যায়, বলে হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই, সপ্তাহে একদিন আমি যাবো, সমস্যা নাই, আমি এই ক্লাসটি আসবো, তাদেরকে একটা ইনকামের পথ দেখিয়ে দিয়ে আসবো। এই ধরনের প্ল্যান আমার আছে ইনশাল্লাহ।
আপনি আপনি আসলে এই পরিবেশে আপনার আপনাকে সাক্ষাৎকার আপনার সাক্ষাৎকার নিচ্ছি, এই সাক্ষাৎকারটা আরও মানে দেশের জনগণ অনেকে অনেকেই দেখবে। আমি আমি সবাইকে যারা আছে আপনার টিমের যারা সবাইকে আছে, আমি একটু সবাই সবার একটু মতামতটা নিতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
সবাই একটু আসুক, একটু সবাই আসুক, সবাই একটু আসেন।
এটা আগে,
ফিরোজ সাহেব আপনি একটু আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসো, আসো সবাই আসো। আমার প্রফেসর আঙ্কেল আছেন, আঙ্কেল প্রফেসর আঙ্কেল তো আসলে আমাদের মানে সবচেয়ে বড় মানে ইন্সপায়ার করার মানুষ।
হ্যাঁ ওই যে আমাদের সংস্থার, ওকে ধন্যবাদ, আমাদের সংস্থার যে সবচেয়ে বেশি কাজ করে মোহাম্মদ ফিরোজ খান, সে আসলে সময়ে সময় সবসময় নিজে কাজ করে।
আমি
সে তার ধ্যানে জ্ঞানে তার কর্ম মানে কর্মের পাশাপাশি তার সবসময় ধ্যানে জ্ঞানে যে সংস্থার মাধ্যমে কীভাবে এলাকা উন্নয়ন করা যায়, এটা তার মধ্যে সবসময় কাজ করে এবং সে সেই আলোকেই হ্যাঁ এই কাজগুলো করছে।
আমি তার সাথে তার সাথে তার সাথে একটু কথা বলতে চাই, আমি তার সাথে একটু কথা বলতে চাই।
ফিরোজ খান তার সাথে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
আসলে আমরা জানি যে আপনি অনেক এলাকায় অনেক উন্নয়ন কাজ করেছেন। আসলে এই যে ফেমাস কল্যাণ সংস্থা যে একটা ব্র্যান্ড, সেই ব্র্যান্ড হিসাবে আপনি কি মানে এই যে আজকে যে পান্তাপাড়া পান্তাপাড়া বাজার পান্তাপাড়া বাজার চরপাড়া চরপাড়া পান্তাপাড়া হ সরি চরপাড়া আসলে এটা যেহেতু রেজিস্ট্রেশন হয়ে গেছে
চরপাড়া পান্তাল বাজার,
মূল জায়গাটা আছে দেড়িপাড়া মৌজা, চরপাড়া
পান্তাপাড়া,
চরপাড়া পান্তাল
গ্রাম,
হ্যাঁ
বাজার।
পান্তাপাড়া দিয়ে চরপাড়া দেড়িপাড়া পান্তাপাড়া তিন গ্রাম।
এটা চর
হ্যাঁ
সিডিপি, এক এক কথায় একসময় সিডিপি, মানে আমরা সংক্ষেপে বলতে পারি সিডিপি। তো সেই ক্ষেত্রে আপনার আপনার মতামতটা একটু বলেন। আসলে আপনার মানে এখন বর্তমান যে সবুজায়ন, আপনি সবুজায়নের জন্য যেটা করতেছেন, মার্শাল্লাহ, আপনি আমি আমি নিজে ব্যক্তিগতভাবে প্রচুর মানে ইন্সপায়ার হচ্ছি। আমি আমার তো আমি আমি নিজে করতে পারলে আরও বেশি। এখন আপনি বলেন, এর পরবর্তীতে আপনার আরও কী কী পরিকল্পনাগুলো আছে বলেন।
আহ, আসসালামু আলাইকুম ভাই, আপনি জানেন যে ফেমাস কল্যাণ সংস্থা একটা স্বেচ্ছাসেবী সংগঠন এবং একটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন। সো এখানে আপনারা যে কেউ অংশগ্রহণ করতে পারবেন এবং ফেমাস কল্যাণের উন্নয়নের জন্য আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করবেন।
ক্যামেরাটা ঠিক করে ধরেন যে দেখা যায়।
এলাকার উন্নয়নের জন্য, মানুষের উন্নয়নের জন্য আমরা সর্বত্র নিয়োজিত আছি। আমরা প্রথমত কুষ্টিয়া সদর থানা এগারো নং আবদালপুর ইউনিয়নে যে শোভাবর্ধনের কাজ শুরু করেছি, এই কাজটাকে আমরা সুন্দরভাবে সফলভাবে সম্পূর্ণ করতে চাচ্ছি এবং আমরা সকলের সহযোগিতা কামনা করতেছি। এবং আগামী দিনে আমাদের কর্মপরিকল্পনা আমরা সবুজ এবং বনায়ন কর্মসূচি কার্যক্রম অংশগ্রহণ করব ইনশাল্লাহ। আগামী যে জুন মাস আসতেছে সেখানে আমরা সবুজ বনায়নের কর্মসূচি কার্যক্রম অংশগ্রহণ করব এবং যেখানে শোভাবর্ধনের কাজ সেইগুলো শোভাবর্ধনের কাজ আমরা ইনশাল্লাহ করব। এটা আমাদের ফেমাস কল্যাণ সংস্থার
আমাদের অলরেডি নার্সারি আছে, নার্সারির সাথে আমরা
একটা দৃঢ় পরিকল্পনা।
আলহামদুলিল্লাহ, আসলে অনেক অনেক ভালো লাগলো যে আপনার আপনার পরিকল্পনা, আপনি চাচ্ছেন যে আসলে এই সবুজায়নের পাশাপাশি সামাজিক উন্নয়ন উন্নয়ন উন্নয়নটা যাতে ঘটে।
সামাজিক উন্নয়নটা বৃদ্ধি পায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আর আমি
বেকারত্ব দূরীকরণের জন্য এই সংস্থাটা কাজ কাজ করছে।
ওই যে।
ও তুমি আসলে এই এই সংস্থার একজন একজন নিয়ে নিরলস কর্মী, আমি তার কাছ থেকে জানতে চাচ্ছি, সে কিছু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মোহাম্মদ মেহেদী হাসান, এই সংস্থার একজন কর্মী হিসেবে কাজ করতেছি আর কি। তো এটা ফেমাস কল্যাণ সংস্থাটা হচ্ছে একটি সামাজিক উন্নয়ন সংস্থা। এখানে এখান থেকে অনেক কিছুই করা হয়।
জি জি
যেমন এখানে এখন আমরা আমাদের আব এগারো নং আবদালপুর ইউনিয়ন পরিষদটা সুন্দর করার পরিকল্পনায় আছি। এই এটা কিভাবে সৌন্দর্য বর্ধন করা যায়, যে আমরা অনেক জায়গায় দেখেছি আর কি, কিছু কিছু ইউনিয়ন আছে যেগুলো দেখলে মনটা জুড়িয়ে দেয় আর কি।
জি। আচ্ছা, আমি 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 আপনার কথা আপনার কথার মাঝখানে করি, আপনি আপনি এই দেখার ইয়ের থেকে ইন্সপায়ার থেকে আপনি এই কাজে অংশগ্রহণ করছেন এবং ফেমাস কল্যাণের সঙ্গে আপনি সংযুক্ত হয়েছেন।
জি, এটা আসলে অনেক ভাল লাগে যে হচ্ছে যখন অন্য জায়গায় দেখি যে অন্য অন্য এলাকাটা অনেক সুন্দর, ইউনিয়ন পরিষদটা অনেক সুন্দর পরিবেশ তৈরি করেছে, তখন মনে হয় যে আমাদেরটাও চেষ্টা করি।
ধন্যবাদ। হ্যাঁ বলেন।
তখন আমাদের এই সংস্থার যিনি প্রধান দায়িত্বে আছেন এই যে ফিরোজ খান, তিনি আমাকে বললেন যে এই কাজে তোমাদের অংশগ্রহণ করতে হবে। তখন তখন আমরা এক পায়ে খাড়া হয়ে গেছি। দেখুন, যখন হচ্ছে যখন হচ্ছে সমাজের ভিতরে একটি পরিবেশ উন্নয়ন করে, তখন আমাদের এটা আমাদের কুষ্টিয়ার উন্নয়ন, আমাদের ইউনিয়নের উন্নয়ন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা চাই এটা দীর্ঘদিন আরও দীর্ঘ আরও দীর্ঘায়ু পথ।
আপনি বলতে চাচ্ছেন যে এই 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 পরিকল্পনাটা যাতে পরবর্তী প্রজন্মরাও ধরে রাখতে পারে।
হ্যাঁ, জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগলো। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসলে অনেক যে যে কাজটা আসলে এত সুন্দর একটা কাজ, যে কাজের প্রশংসা আসলে করে ইয়ে নাই। আমরা সবাই মিলে ই করতে চাই যে আমাদের এলাকাটাকে সুন্দর করতে চাই, এটাই আমাদের মূল লক্ষ্য। এলাকায় এলাকায় যাতে কোনো রকম হানাহানি, মারামারি, কাটাকাটি না হয়। আমরা সবাই মিলে সবার সাথে সৌহার্দ্যপূর্ণ, বন্ধুত্বপূর্ণভাবে চলাফেরা করতে পারি, এই এই আশা ব্যক্ত রেখে আসলে আমার এই ছোট সাক্ষাৎকারটি আমি এখানে এগিয়ে রাখছি। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।